আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার আরও একটি পিঠার recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো সুজির ভাপা পিঠা। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আর বানিয়ে নেওয়াটাও একেবারে সহজ, অল্প কিছু উপকরণে ঝটপট করে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে সুজি। আজকের এই পিঠাটা আমি দুই কাপ সুজি দিয়ে বানিয়ে দেখাবো। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণে লবণ আর এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডারের ব্যবহার করেছি, বেকিং সোডাটা কিন্তু এখানে আমি দিইনি। এরপর এই শুকনো উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। আর দুধের পরিবর্তে চাইলে কিন্তু পানিও ব্যবহার করতে পারেন। তো এখানে প্রথমে এক কাপ পরিমাণে দুধ নিয়েছি, নিয়ে আমি অল্প অল্প করে এখানে দিচ্ছি। দুধটা আমি এখানে একসাথে দিব না, অল্প অল্প করে বারবার করে দিয়ে দিয়ে দিব। তো এখানে প্রথম আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম অল্প অল্প করে, দিয়ে একটু নাড়াচাড়া করে দেখছিলাম যার কতটা প্রয়োজন। এরপর আমি আরও এক কাপ পরিমাণে নিয়েছি দুধ, নিয়ে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই বারবার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যেন আবার বেশি না হয়ে যায়। তো দেখুন সুন্দর একটা ব্যাটার আমি এখানে বানিয়ে নেব। যেহেতু সুজি তাই কোনো দলা এখানে বেঁধে থাকবে না, তবে ভালো মতো বিট করে বানালে এই পিঠাটা কিন্তু সুন্দর হবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণে দুধই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু সুন্দর করে মিশিয়ে দিচ্ছি এক থেকে দেড় মিনিট সময় হাতে নিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি বিট করে এটা একসাথে মিক্স করে নিয়েছি। এবার আমি এটার ঘনত্বটা দেখাচ্ছি। ঘনত্বটা এখন এই পর্যায়ে আছে, তবে এটা কিন্তু থাকবে না, আরও ঘন হয়ে যাবে। এখন আমি দশ মিনিটের জন্য এখানে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যেন সেট হয়ে যেতে পারে। আর এই সময়টার মধ্যে কিন্তু সুজিটাও ফুলে একটু বেড়ে যাবে এবং ভিজেও যাবে ভালো মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আর এক কাপ থেকে একটু কম দিয়েছি আমি এখানে কোরানো নারকেল। আর গুড়টা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আমি যে গ্রেটার থাকে, আলু কুচানোর যে গ্রেটার থাকে, সেই গ্রেটারের মাধ্যমে কিন্তু গ্রেট করে নিয়েছি আমি। এতে করে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এতে করে তাড়াতাড়ি কিন্তু এটা গলে যাবে। তো ভালো মতো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু গুড় থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহারের দরকার নেই। তো নাড়াচাড়া করতে করতে দেখবেন যে এই পানিটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলেই কিন্তু এখানে যে পুরটা আমি বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু রেডি হয়ে যাবে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর এই কাজটি করতে হবে। একটু যখন এমন ভেজা ভেজা আছে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে চুলা থেকে, নইলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। গুড় নারকেলের এই মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে রাখবো। আর একটু ভেজা ভাব লাগছে দেখতে, তবে সেটা কিন্তু আর থাকবে না, নামানোর পরেই কিন্তু একটু জমে যায়। আর আজকে এই পিঠাগুলো বানাবো আমি এই বাটিগুলোর মধ্যে, কারণ সাইজে একটু বড় বানাবো পিঠাগুলো, তো এই বাটিগুলো কিন্তু পারফেক্ট। তো এই বাটিগুলোর মধ্যে যেহেতু আমি সেদ্ধ দেবো বা ভাপে দেবো এই পিঠাগুলো, তো সেই জন্য আমি বাটিগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘিও ব্রাশ করে নেওয়া যেতে পারে।
আর এই যে দশ মিনিট পরে এই যে সুজির যে মিশ্রণটা ছিল সেটা আমি ঢাকনা তুলে নিয়েছি। তো দেখুন যে ঘনত্বটা কতখানি বেড়ে গেছে, এজন্য কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। ভিজে থেকে সুজিগুলো ভালো মতো ভিজেও গেছে আর ফুলেও গেছে। এতে করে পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে। তবে এইবার এটাকে বিট করে নিতে হবে আরও দুই মিনিটের মতো, এতে করে পিঠাগুলো কিন্তু একটু ফুলবেও আর সুন্দরও হবে। তো আমি দুই মিনিটের মতো সুন্দর একটু বিট করে নিচ্ছি এটাকে। দুই মিনিট বিট করে নেওয়ার পরে আমাদের এই সুজির যে মিশ্রণটা সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। আর এই যে গুড় নারকেলের মিশ্রণটা সেটাও কিন্তু রেডি, আর একটু ঠান্ডাও হয়ে গেছে। আর এখানে আমি ডেকোরেশনের জন্য কিছু কিশমিশ নিয়েছি। তো সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এবার বাটিগুলো কীভাবে আমি সাজাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো যে তেল ব্রাশ করে রেখেছিলাম বাটিগুলোর মধ্যে সেখান থেকে একটা আমি এখানে নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে প্রথমে আমি দিয়ে দিব, এই যে একটা চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে আমি দেড় চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে মিশ্রণ। এবার এর মাঝখানে দিতে হবে যে পুর আমি বানিয়ে রেখেছিলাম, সেই গুড় আর নারকেলের যে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু হাত দিয়ে সবথেকে বেশি ভালো হবে, তো সেজন্য হাত দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ছড়িয়ে দিতে হবে তো চামচের তুলনায় হাত দিয়ে কিন্তু এই কাজটি বেশি ভালো হবে। তো আমি হাত দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা বা এই পুরটা আপনি যত বেশি করে দিবেন খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। আর একটু যেহেতু আমি চুলায় একটু মিশ্রণটা বানিয়ে নিয়েছি সেজন্য কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণও হয়। চাইলে কাঁচা গুড় আর যেই নারকেল আমরা সচরাচর যেমন দিয়ে থাকি ভাপা পিঠায় তেমন করেও কিন্তু দিতে পারেন, তবে এইভাবে করে একটু দিলে কিন্তু বেশি ঘ্রাণ হয় আর খেতেও ভালো লাগে। তো এবার উপর থেকে আমি আরও এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি মিশ্রণটা। এবার এটা কিন্তু চাইলে এইভাবে আপনি সেদ্ধ করে নিতে পারেন বা যেমন ভাপে দিয়ে আমরা ভাপে দিয়ে দিতে পারেন, তবে একটু সুন্দর যেন লাগে দেখতে সেই জন্য আমি কিছু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, একটু ডেকোরেশন করে দিচ্ছি। এতে করে দেখতে কিন্তু বেশ আকর্ষণীয় লাগে, আর যে খাবার দেখতে সুন্দর সে খাবার কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখুন তেমন কিছুই না, শুধু একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম, একটু ডেকোরেশন করে দিলাম আমি এটাকে। সাজানোটা আপনার ইচ্ছে মতো, আপনি যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু চাইলে এটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে এখন আমি সবগুলো বাটি রেডি করে নেব। চারটে বাটি আমি এখানে রেডি করে নিয়েছি, আরও একটা বাটি কিন্তু হবে যে মিশ্রণটা আছে আমার কাছে সেটা দিয়ে। তো এবার আমি এগুলোকে ভাপে দেবো, সেজন্য একটা ছড়ানো ডিপ পাত্রের মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটি বাটি, যেহেতু চারটি এখানে জায়গা হবে না তাই তিনটি দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি স্টিম করে নেব, আর ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রাখবো মিডিয়াম আঁচে, আর এতে করে কিন্তু সুন্দর করে এটা ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন পনেরো মিনিট পরে পিঠাগুলো কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নিলাম আমি। এবার এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে প্রথমে।
ভালো মতো একটু ঠান্ডা না হলে কিন্তু এটাকে আপনি মোল্ড আউট করে নিতে পারবেন না, তো সেই জন্য একটু ঠান্ডা করে নেওয়া জরুরি। তো যখন ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে, তখন এভাবে করে একটু দেখুন দুই হাতের মাঝখানে বাটিগুলো নিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি, এতে করে একদম আলগা হয়ে যাবে এবং এটা কিন্তু সহজেই উঠে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন মাশাআল্লাহ পিঠাটা কত সুন্দর হয়ে তুলে মানে উঠে আসলো, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আর একদম তুলতুলেও কিন্তু হয়েছে দেখতে। তো আরও একটা পিঠা আমি মোল্ড আউট করে নিচ্ছি। একটু ঝাঁকিয়ে নিয়েছি দুই হাতের মাঝখানে নিয়ে এবং এইভাবে করে আমি এটাকে মোল্ড আউট করে নিলাম এবং দেখুন যে পিঠাটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠাটা আপনি গরম খেলেও ভালো লাগবে, আর যত ঠান্ডা করে খাবেন সেটা কিন্তু আরও বেশি ভালো লাগবে, যেমন ইচ্ছা খেতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একটা পিঠা আমি একটু কেটে তারপর দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে ভেতরটাও। আর এই পিঠাটা যে খেতে কতটা ভালো লাগে সেটা বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আপনি কিন্তু বানিয়ে গরম গরম পরিবেশন করে দিতে পারেন এই শীতের সকালে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।